হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন আটটা বাজে, অফিস যাওয়ার জন্য আমি পুরো রেডি। এই যে অফিসের ড্রেসও পরে নিয়েছি, কিন্তু ভিজে টিজে অবস্থা খারাপ। এই কাপড় ধুতে গিয়ে আমি ভুলেই গেছি যে আমি কাপড় চুবিয়েছিলাম। তারপরে যখন দেখি কাপড় চুবানো আছে, ভাবলাম সন্ধ্যাবেলা এলে অফিস থেকে এলে করব, কিন্তু তখন অনেক মানে ভালো লাগবে না সারাদিন ডিউটি করার পরে। আর তাই ভাবলাম যে এখন হাতে আমার কাছে আরও আধা ঘন্টা সময় আছে, কারণ আমার রুম থেকে অফিস যেতে তিরিশ মিনিট সময় লাগে, আর আমার অফিস নটা থেকে। তো এখন আটটা বাজে, তো সাড়ে আটটা মানে আধা ঘন্টার মধ্যে আমার এগুলো হয়ে যাবে করা। সমস্যা একটাই যে আমার ড্রেসটা পুরো ভিজে গেছে, মানে হালকা হালকা এরকম এরকম, আর যখন আমি অফিস পৌঁছাবো তখন শুকিয়ে যাবে। এমন এক প্রাইভেট অফিসে জব করি, জীবনে সুখ শান্তি কিচ্ছু নাই, কোনো কিছুতে ছুটি নাই, সব দিন চলো অফিস। তবে হ্যাঁ, আমার কাল পরশু দুদিন ছুটি আছে, তাই আজকের দিনটা কোনো রকম গিয়ে অফিসটা করতে হবে। এই যে আমাদের এদিকে ওইটা, ওটা হলো সিটি সেন্টার টু, বিশাল মল, পাশেই আমার রুম। আমি আগে ওই বিল্ডিংটাতে থাকতাম, ওই বিল্ডিংটাতে, তারপর আবার চেঞ্জ করে দেন এখানে। ওখানে যে থাকতাম তখন আমার সঙ্গে একটা মেয়ে থাকতো, রুম শেয়ারে পাঁচ হাজার টাকা রুম রেন্ট ছিল, দুজনে আড়াই আড়াই করে দিয়ে দিতাম। তারপরে এখানে মানে রুম চেঞ্জ করলাম, তো এখানে আমি নিজেই একা থাকি, নিজের মতো করে একা রুম নিয়ে। শুধু কি এই টাকাটা একটু বেশি দিতে হয়, আদার্স কিছু না। শান্তি আছে এইটুকু, মানে ভালো। রুম শেয়ার করে থাকলে অনেক প্রবলেম ফেস করতে হয়। যারা আমার মতো রুম শেয়ার করে থাকে ওরা ভালো করে জানে যে বাইরে যারা জব করে বা পড়াশুনো করে, যদি কারোর সঙ্গে রুম শেয়ার করে থাকতে হয় তাহলে কী না কী প্রবলেম ফেস করতে হয়। তো আমাকে সেই সমস্ত প্রবলেম ফেস করতে হয়েছিল। দেন তারপরে আমি ডিসিশন নিই যে আমি নিজে একটা নিজের মতো করে একটা আলাদা রুম নেবো, দেন থাকবো। তারপরে এই রুমটা দেখি, তবে আমাদের এখানকার যিনি রুম ওনার, উনি এতদিন মানে আমার এখানে আসা হয়েছে প্রায় দু মাস, তো দু মাসে আমি মানে ওনার খুব ভালো ব্যবহার পেয়েছি, তো ঠিক আছে। রুমটাও একা থাকার জন্য পারফেক্ট, নিজের মতো করে রান্না করি। আমার আজকে রান্নাও হয়ে গেছে সকাল সকাল, একটা ঝোল বানিয়েছি আলু দিয়ে আর ভাত। ভাতটা অবশ্য কালকে রাতে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ মানে করে রেখেছিলাম, না হলে এত সকালে উঠে মানে করাটা কমপ্লিট করাটা খুব মানে চাপের হয়ে যায়। আমি একটা জিনিস বুঝতে পারি না, এই যে এত এখানে বড় বড় সব বিল্ডিং আছে, এই যে এত বড় বড় বিল্ডিং আমার পিছনে, মানে এই বাড়িটাও, এটা হলো তিনতলা বাড়ি, বাট এটা কী জন্য বানানো? মানে ওই কুঁড়ে ঘরেরটা ওই চালা ঘর যেরকম হয় এটা বানানো। আমি বুঝি না, মানে জানি না কেন রুম ওনার এটা কেন বানিয়েছে। আর কিছু নাই, ও সব খায় মানে পুরো খুলে পড়ে গেছে।
ঠিক আছে, এখনকার মতো টাটা বাই বাই, কারণ আমাকে এখন অফিস যেতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।